এই ঐতিহাসিক সম্মানিত সভাপতি জামায় ইসলামের আমি ডাক্তার মঞ্চে উপস্থিত অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ এবং আমার সামনে আগত সারা বাংলাদেশ থেকে জামায়াত ইসলামের নেতা কর্মী ভাই সবাইকে আমার দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি আসসালাম প্রিয় বন্ধুগ্রাম আপনার একটি কথা স্মরণ করে দিতে চাই আপনারা যে ইসলামী রাজনীতি করেন ইসলামী বন্ধুবক্ষে সামনে রেখে কথা বলেন নিশ্চয়ই আপনারা জানেন আলাতা মানুষকে ধন সম্পর্কে এবং ক্ষমতা দিয়ে এবং নিয়ে পরীক্ষা করে গত ষোলো বছরে আমাদের রাজ্য থেকে আম্লান নিয়েছেন আমাদের ধৈর্যের পরীক্ষা নিয়েছেন আমরা সেই পরীক্ষা উপহার আমরা বাংলাদেশের মানুষের উপরে চেপে থাকা দৈত্য দলের মতো ষোলো বছরের প্রতিবাদ পরাজিত করেছি কিন্তু আমরা ওই আপনার হাদিস আছে বিপদ যদি সীমা লঙ্ঘন করি শেখ হাসিনার মতো আল্লাহ যেই ছাত্র জনতার সংগ্রামের মধ্য দিয়ে যেই রক্ত বন্টনের বিনিময়ে আমরা ঐতিহাসিক পরিবর্তন পেয়েছি এই পরিবর্তনকে টেকসই করার জন্য আজকে বাংলাদেশের মানুষ পরিবর্তন না করে আপনারা নির্বাচনের দিকে হাসবেন না নির্বাচনের আগে সমস্ত রাজনৈতিক দল যেন নির্বিচার প্রচার প্রচারণা করতে পারে নিরপেক্ষ একটি প্রশাসনিক এবং রাষ্ট্র থাকে সেই লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে যেটি আজকের এই সমাবেশের একটি দাবি একই সাথে আমরা বলতে চাই গত এই এগারো মাস ধরে স্থানীয় সরকারের কোন জনপ্রতিনিধি নাই মানুষের একটা চরম ভোগান্তি তাই অনতি বিলম্বে স্থানীয় সরকার নির্বাচনের মধ্য দিয়ে জনগণের এই দুর্গ লাঘব করেন আমার ভাই আমার সহকর্মী সহযোদ্ধা বন্ধু জাহিদুল ইসলাম বলেছে আমিও তার সাথে একাত্মতা পোষণ করে বলতে চাই অনেকেই আমাকে ইয়ার কি করে বলে ভাই ডাকসুর আমি কি আপনি নিয়ে গেছেন নাকি ডাকসুদার খুলে নাই আপনার পরে তো আমি বলতে চাই ডাকসু সহ সকল ছাত্র সংসদ নির্বাচনের মধ্য দিয়ে ছাত্র রাজনীতিতে কি গুণগত পরিবর্তনের ধারা এই সরকারকে শুরু করতে হবে একই সাথে আমাদের এই অঙ্গীকারের বিনিময়ে এই পরিবর্তনকে দীর্ঘস্থায়ী করার জন্য এই জুলাইয়ের সুফল মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য ঐতিহাসিক যে জুলাই ঘোষণা পত্র এবং যে জুলাই সড়ক আমরা আশা করি সরকার সেটি বাস্তবায়ন করবে অন্যথায় না এই উত্তরে যেমনি কিছুদিন আগে ইসলামী আন্দোলন সমাবেশ করছে জামায়াত করছে অন্যান্য দল করছে সরকার যদি জুলাই এর ঘোষণা এবং জুলাই সড়ক দিতে ব্যর্থ হয় রায় ঐক্যবতের ভিত্তিতে এই আমরা ঘোষণা করবো ধন্যবাদ